আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাতে চলছি থ্রিডি ওয়াল প্যানেল, যেগুলো বাংলাদেশে এভেলেবেল চলে এবং হাই র্যাঙ্কিং এ আছে এই ওয়াল প্যানেলগুলো। এগুলো আপনারা খুব সহজে নিজেরাই লাগাতে পারবেন। এগুলোর নিচে আটা দেওয়া আছে, শুধু স্টিকারটা তুলে লাগিয়ে নেবেন। এগুলোর সাইজ হচ্ছে আঠাইশ ইঞ্চি বাই আঠাইশ ইঞ্চি, টোটাল পাঁচ স্কোয়ার ফিট। আর হচ্ছে এগুলোর প্রাইস তিনশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল বিক্রি করি। তো এগুলো আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিতেছি মাত্র তিনশো টাকা করে। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে। তো আমাদেরকে মেসেঞ্জারে নক দিবেন না, আমরা সবসময় মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকি না। আর ইউটিউব থেকে দেখলে তো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে সকল ডিটেলস জানাবো এবং আরো ডিজাইন দিব। এগুলো ওয়াটারপ্রুফ, এগুলোর মধ্যে স্কেপ পড়বে না এবং এগুলো আপনার পনেরো বিশ বছর লাস্টিং করবে। এই যে দেখেন আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আরেকটা ডিসকাউন্ট প্রাইজের ওয়াল প্যানেল আপনাদের জন্য পরবর্তী ভিডিওতে আনবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।